গত কয়দিন ধরেই আসলে আনসার তাদের বিভিন্ন দাবি দাওয়া জানানোর জন্য বিভিন্নভাবে আন্দোলন করতেছিলেন। তারা এয়ারপোর্টের কাজকর্ম বন্ধ করে দিয়েছিলেন। এমনিতেই আসলে দেশে এই মুহূর্তে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার সরকারের পতনের পর এমনিতেই আসলে বিভিন্ন সংস্থাগুলো ফাংশন করছে না ঠিকভাবে। সেই জায়গায় যখন এরকম একটা আনসার বাহিনীকে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে দায়িত্ব দেওয়া হলো, তারাও তাদের সেই দায়িত্বগুলো পালন না করে তারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে মাঠে নেমে পড়লেন।
এই আনসার সদস্যরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে বেদমভাবে পিটাচ্ছে। এই আনসার এই আনসাররা এই আনসাররা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে ঢাকা ইউনিভার্সিটি এসেছিল, তাদেরকে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, এখানে ঢাবির অনেক শিক্ষার্থী এসেছিল, তাদেরকে তাদেরকে অস্ত্র নিয়ে তাদেরকে অস্ত্র নিয়ে হামলা হামলা করেছে। আমাদেরকে আমাদেরকে সকাল থেকে আমাদেরকে সকাল থেকে আমাদেরকে সকাল থেকে ঘিরে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, সকাল থেকে আমাদেরকে ঘিরে রেখেছে। এই যে আনসার সদস্যরা, আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে, বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে। এই যে দেখেন, এই যে একজন একজন শিক্ষার্থীকে পিটাচ্ছে, এই যে দেখেন একজন শিক্ষার্থীকে একজন শিক্ষার্থীকে এই যে একজন শিক্ষার্থীকে, এই যে দেখেন বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট, সব হলের স্টুডেন্ট, এই যে এই যে ওরা ছাত্রদের উপরে অ্যাটাক করার জন্য কোনটা? এই এই বাইঞ্চোদ, এই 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 আরে ছাড়, আরে ছাড়, ছাড়, আরে ছাড়, ছাড়, আরে আরে ছাড়, আমি মাইরে ফেলবো, আরে ছাড়, আরে ছাড়, আমার বাইরে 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 ছাড়, এই ওই আমার বাইরে ছাড়। ভাই নাইটা থাকে ভাই, আপনার নাইটা এই
ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে ভাই, ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিচ্ছে ভাই, ছেড়ে দিচ্ছে।
এই যে দেখেন, ওরা লাঠি সুটা নিয়ে, লাঠি সুটা নিয়ে।
তো তারই ধারাবাহিকতায় তারা গতকালকেও এরকম আন্দোলন করেছে। তারা যেমন বিমানবন্দর থেকে, এয়ারপোর্ট থেকে তাদের যে ডিউটিগুলো ছিল সেগুলো বাদ দিয়ে তারা আন্দোলন করতেছিলেন। আজকে তারা ফাইনালি খেলাটা দেখাইতে গিয়েছিলেন। সেই খেলাটা দেখানোর জন্য তারা সচিবালয়ে গিয়েছিলেন, সারাদিন আন্দোলন করছেন, তেমন কোনো সমস্যা হয় নাই, সবাই বোঝানোর চেষ্টা করছে। কিন্তু মনে করেন যে সন্ধ্যার পরেও তারা আসলে ওখানেই অবস্থান করতেছিলেন না সরে গিয়ে। তো এরপরে শিক্ষার্থীরা কিছু যায়, তাদের সাথে হয়তো বা কথা টথা বলার জন্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। তারা তারা কি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আব্দুল্লাহকে তারা আটকায় ফেলে, মানে ওখান থেকে তারা বের হইতে দেয় না এবং বেশ কিছু শিক্ষার্থীকে চরমভাবে আহত করে। প্রায় একটা খবরে দেখলাম প্রায় একশো জনের মতো তারা আহত করে।
আনসার সদস্যরা দৌড়ে পালাচ্ছেন।
তো এই যে কাজটা করে, এরপরে তো বোঝেনি যেই ছাত্র জনতা নিজেদের তাজা রক্ত ঢেলে দিয়ে সদ্যই একটা স্বৈরাচার ফ্যাসিস্টকে সরাইছে, সেই জায়গায় এরকম মনে করেন ওই সরকারেরই যে মনে করেন অবৈধ সন্তান আনসার, এদেরকে সরানোর জন্য কিন্তু খুব একটা বেগ পেতে হয় না। তখন তারা যা হওয়ার সেটাই, মানে যা করার সেটাই করে। তারা সকলে মিলে ধরেন সচিবালয়ের দিকে যায়। যাওয়ার পরে তখন এই যে গত সরকারের যে অবৈধ সন্তান আনসার বাহিনী যারা, এদেরকে কিন্তু এরপরে যেটা করা হয় উত্তম মধ্যম দেওয়া হয় এবং এরা কিন্তু পরবর্তীতে যা মানে হাত জোর করে তারপরে প্রাণ ভিক্ষা চেয়ে পোশাক খুলে তাদের মানে মায়েদের তার মা তাদের মায়ের মতো করেই কিন্তু তারা পালানোর চেষ্টা করে এবং কিছু কিছু সেনাবাহিনীর কাপড়ের নিচে আশ্রয় নেয়।
দর্শক, আনসাররা দৌড়ানি দিয়েছে শিক্ষার্থীদেরকে, এই মুহূর্তে দৌড়ানি দিয়েছে শিক্ষার্থীদেরকে, দাওয়া দিয়েছে আনসাররা, শিক্ষার্থীদেরকে দাওয়া দিয়েছে। দর্শক, শিক্ষার্থীদের কিন্তু আনসাররা দাওয়া দিয়েছে।
তাই মনে করেন তাদের খেলাটা শেষ হয় মাত্র সাত মিনিটে। এই জন্যই আতিকা আপুকে ভালোই মনে পড়ে, যারা চেনেন আর কি।
আনসার সদস্যরা দৌড়ে পালাচ্ছেন।